নগরে জামায়াতের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়ার মরিয়মনগর ইউনিয়ন জামায়াতে ইসলামীর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান মধ্য মরিয়মনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার দোসরা এপ্রিল সকালে ইউনিয়ন জামায়াতের সভাপতি মাস্টার আব্দুল গফুরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান বন্ধু সমাজ জামায়াতের সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যাপক মহিউদ্দিন সিদ্দিক। স্বাগত বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া জামায়াতে ইসলামীর নায়েবে আমির মাওলানা শওকত হোসেন। মরিয়মনগর সমাজ কল্যাণ পরিষদের সেক্রেটারি মাস্টার হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের আমির মাওলানা হাসান মুরাদ ও বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের চট্টগ্রাম উত্তর জেলা সহসভাপতি মাওলানা ইসমাইল হোসেন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন master Shafiqul Alam, banker Abu Saleh, engineer Mahbubur Rahman Selim, Momtaz Uddin Dulal প্রমুখ। বিশেষ অতিথির বক্তব্যে মাওলানা হাসান মুরাদ বলেন, দল মত নির্বিশেষে সকলের নিকট ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে এবং ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। ইসলামী আন্দোলনের কর্মীদের প্রকৃত সফলতা হবে আখিরাতে মুক্তি। আর জামায়াতে ইসলামী এই লক্ষ্যে দাওয়াতি কাজ করে যাচ্ছে। স্বাগত বক্তব্যে মাওলানা শওকত হোসেন বলেন, যারা জামায়াতে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, জামায়াতের অগ্রযাত্রা রুদ্ধ করতে চেয়েছিল, আমরা এদেশে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে এর প্রতিশোধ নিব। পরিশেষে অনুষ্ঠান ও ইউনিয়ন জামায়াতের সভাপতি মাস্টার আব্দুল গফুরের সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এছাড়াও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে মরিয়মনগরের বিভিন্ন ওয়ার্ড জামায়াতের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন ইউনিয়নের সভাপতি এবং দায়িত্বশীল ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
জীবনের চলার পথে মরণ যেন পিছু ডাকে, বাসনার স্বপ্নগুলি নিরাশার ছবি আঁকে। বিশাল আকাশ হতে কিছু তারা খসে যায়।
বিধাতার সময়গুলি কেটেছে হেলাই কেলায়, বিশাল আকাশ হতে কিছু তারা কষে যায়। জীবনের ডায়েরি থেকে সময়গুলো ফুরিয়ে যায়, কি হবে শেষ বিচারে, বিচারের ঘূর্ণি ফাঁকে বাসনার স্বপ্নগুলি নিরাশার ছবি আঁকে। জীবনের চলার পথে মরণ যেন পিছু ডাকে, বাসনার স্বপ্ন।